আজকে তোমাদের ক্লাস ইলেভেনের যে কবিতা পাঠ্য সেটি হলো কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সাম্যবাদী। তোমরা ছোটবেলা থেকে নজরুলের কবিতা যেভাবে শুনে এসেছো বা পড়ে এসেছো, সাম্যবাদী কবিতাটার সঙ্গে তোমরা অল্প বিস্তর হয়তো সকলেই পরিচিত। কারণ এই কবিতার যে অনুরণন, এই কবিতার যা আর্তি, সেটা বর্তমান প্রেক্ষিতে আজকে যে সময় আমরা দাঁড়িয়ে আছি সেটা ভীষণ সময় উপযোগী একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ এত ভেদাভেদ, এত রকমের বৈষম্য, সেখানে দাঁড়িয়ে সাম্যবাদ, সাম্য মানে সমান বা সমতা, সেটা খুব জরুরি হয়ে পড়েছে। নজরুলকে বলা হয় বিদ্রোহী কবি বা সাম্যবাদী কবি নামেও তাকে অভিহিত করা হয়। তার কবিতায় আমরা দেখেছি তিনি এক হাতে যেমন বিদ্রোহীর কবিতা লিখেছেন, অন্য হাতে অসংখ্য প্রেমের গান, ভক্তিমূলক গান তিনি সৃষ্টি করেছেন। তিনি নিজেও ভিতর থেকে একজন মুক্ত উদার মানুষ ছিলেন। তো তাঁর কবিতা সাম্যবাদী। প্রত্যেকবার যেটা করি যে কবিতা শুরুর আগে বা গল্প শুরুর আগে সেই কবি সম্পর্কে বা লেখক লেখক সম্পর্কে প্রাথমিক কিছু বিষয় আমরা জেনে নিই। এক্ষেত্রেও এই কবিতার ক্ষেত্রেও সেটি অন্যথা হবে না। আমরা প্রথমে কবি সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য জেনে নেব, তারপরে ধীরে ধীরে আমরা কবিতায় প্রবেশ করব। আচ্ছা, কাজী নজরুল ইসলাম আঠেরোশো নিরানব্বই এ জন্ম, মৃত্যু উনিশশো ছিয়াত্তর। বর্ধমান জেলার আসানসোল মহকুমার জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্য নামক পত্রিকায় তাঁর প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয়। এগুলো না একটু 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 দেখার বা একটু জানার দরকার রয়েছে। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের সাপ্তাহিক বিজলি পত্রিকায় ছয় জানুয়ারি সংখ্যায় বিদ্রোহী কবিতা, এই যে সেই বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির, বলবীর বল উন্নত মম শির, এইভাবে যে সেই বিখ্যাত বিদ্রোহী কবিতা প্রকাশের সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি হয়। এবছরই তাঁর প্রথম গল্পগ্রন্থ ব্যথার দান এবং প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা প্রকাশিত হয়। কবি তাঁর কবিতায় থাকে তো কোনো কোনো কবির কোনো কোনো কবিতার বিশেষ বিশেষ বৈশিষ্ট্য বা বিশেষ বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায়। নজরুলের কবিতায় কি দেখা যায়? কবিতার কেবল কবিতায় ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ নয়, সমস্ত অন্যায় অবিচার ও কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তাঁর রচিত কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে অগ্নিবীণা, চক্রবাক, বিষের বাঁশি, চিত্তনামা, সর্বহারা, ছায়ানট, জিঞ্জির, দোলন চাপা, ঝড়, নতুন চাঁদ, নির্ঝর, পুবের হাওয়া, প্রলয় শিখা, ফণিমনসা, সাম্যবাদী প্রভৃতি। সঞ্চিতা তার রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থের যে সংকলন তার নাম যেমন সঞ্চয়িতা, নজরুলের যে কবিতার অসামান্য সংকলন তার নাম সঞ্চিতা। সওগাত, মুসলিম ভারত, নবযুগ, ধূমকেতু, লাঙল এগুলো সব পত্রিকার নাম। সেসব পত্রিকায় তার বহু প্রবন্ধ, কবিতা, গল্প প্রকাশিত হয়। বাংলা গানের ক্ষেত্রেও তাঁর অবদান অপরিসীম। আমরা একটুখানি পত্রিকার নামগুলো দেখে নিই। সওগাত, মুসলিম ভারত, নবযুগ, ধূমকেতু, লাঙল। বাংলা গানের ক্ষেত্রে তার অবদান অপরিসীম। শুধু কবিতা নয় কিন্তু বাংলা গানেও তিনি অপরিসীম একটি অবদান রেখেছিল। তোমরা শুরুর এই অংশটা একটু দেখে নেবে, তারপরে পড়াশুনো শুরু করবে। কবিতার নাম সাম্যবাদী, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। কবিতা শুরু হচ্ছে। কবিতার মধ্যে মধ্যে যে বিষয়গুলো রয়েছে আমরা পড়তে পড়তে সেগুলো দেখতে দেখতে সুন্দর করে এগোবো। তোমরা ক্লাস শুরুর আগে যখন এটা শুরু করছি পড়াতে, তোমরা একটা কাজ করবে যে খুব একটা পেন্সিল নিয়েই হোক, একটা হাইলাইটার নিয়ে হোক, কিছু একটা নিয়ে বসবে, দাগিয়ে দাগিয়ে চমৎকার করে সুন্দর করে পড়বে। প্রথম লাইন কি? গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। তাহলে কবি কিসের গান গাইছেন? সাম্যের গান, মানে সমতার বা সমানের বৈষম্যহীন একটা বিষয়ের গান তিনি গাইছেন। সাম্য মানে বললাম সমান। যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। হিন্দু বুঝতেই পারছো, হিন্দু সনাতন ধর্মাবলম্বী যে সমস্ত মানুষ, বৌদ্ধ মানে বুদ্ধের প্রবর্তিত যে ধর্ম, মুসলিম জানো হজরত মোহাম্মদ প্রবর্তিত যে ধর্ম, এবং খ্রিস্টান যীশুখ্রিস্ট প্রবর্তিত যে ধর্মমত, সেই সব ভিন্ন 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 মত, ভিন্ন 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 চলা যে ধর্মমত, সেগুলো সব এসে এক হয়ে গেছে। এবং কি হয়েছে? সমস্ত বাধা এবং ব্যবধান সেগুলো সব দূরে চলে গেছে।
গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? একটা প্রশ্ন করছে, একটা জিজ্ঞাসা চিহ্ন। কে তুমি? পার্সি, পার্সিক ধর্মমত, পারসিক ধর্মমত, তাকে জৈন মহাবীর প্রবর্তিত, যে জৈন ইহুদিও তাই, সাঁওতাল ভিল গারো, এগুলো আলাদা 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 সমস্ত ধর্মমত। সাঁওতাল ভিল গারো ভারতবর্ষের একটু নিম্নতর অনুন্নত জাতি হিসেবে সবসময় দেখে আসা হয়েছে এবং সমাজে সবসময় অবতলে এরা থেকেছেন। তাহলে পার্সি, পারসিক, জৈন না ইহুদি না সাঁওতাল না ভিল না গারো, কনফুসিয়াস ইনি একজন দার্শনিক ছিলেন, চার্বাক ইনিও একজন দার্শনিক ছিলেন। চার্বাক মত বলা হয়, চার্বাক চেলা বলা হয়, চার্বাক বিশেষ একটা ধর্ম দর্শনের মত বলা হয়। ইহ জগতেই যা কিছু করা আছে সেই জগতেই সেই ফল ভোগ করতে হয়, পরলোক ইত্যাদি বলে কিছু নেই। কনফুসিয়াস একজন দর্শন দার্শনিক, তার দর্শন অনেকে মেনে নিয়ে সেই পথে এগিয়েছিলেন। বলে যাও, বলো আরও, মানে তুমি কে, তোমার ব্যক্তি পরিচয় বা ধর্ম পরিচয় কোনটা? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, মানে বলো বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। মানে তুমি যাই হও না, তুমি হিন্দু হও, বৌদ্ধ হও, মুসলিম হও, খ্রিস্টান হও, তুমি চার্বাকের চেলা হতে পারো, কনফুসিয়াসের চেলা হতে পারো, সাঁওতাল হতে পারো, ভিল হতে পারো, তুমি পুঁথি পড়তে পারো, কেতাব বইতে পারো, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, মানে তুমি পেঠে ও পিঠে, কাঁধে ও মগজে, তুমি হৃদয় দিয়ে যে ধর্মগ্রন্থকেই বিশ্বাস করো না কেন, কি কি বলছে? কোরআন মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ, পুরাণ, বেদ, বেদান্ত হিন্দু ধর্মের, বাইবেল হলো গিয়ে আমাদের খ্রিস্টান ধর্মের, ত্রিপিটক তিনটে পিটক, বিনয় পিটক, সূত্র পিটক, অভিধর্ম পিটক বৌদ্ধ ধর্মের, জেন্দাবাস্তা গ্রন্থ গ্রন্থ সাহেব পড়ে যাও, জেন্দ ও আবেস্তা একটা পারসিকদের ধর্মগ্রন্থ, গ্রন্থ সাহেব শিখদের ধর্মগ্রন্থ, পড়ে যাও যত শখ, যা খুশি ধর্মগ্রন্থ তুমি পড়তে পারো। সেটা একটা কেতাব হতে পারে, একটা পুস্তক হতে পারে, একটা পুঁথি হতে পারে, একটা বেদ হতে পারে, একটা বেদান্ত হতে পারে, একটা উপনিষদ হতে পারে, একটা কোরআন হতে পারে, একটা জেন্দাবেস্তা হতে পারে, একটা ত্রিপিটক হতে পারে। আচ্ছা, এগুলো একটু খেয়াল রাখবে, এই কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত একটা জায়গা হিন্দু ধর্মের, বাইবেল চলে যাচ্ছে খ্রিস্টান ধর্মে, ত্রিপিটক বৌদ্ধ ধর্ম, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব শিখ, পারসিক, জেন্দ আবেস্তা পারসিক, গ্রন্থ সাহেব শিখ। তাহলে এই কোন কোন ধর্মগ্রন্থ কোন কোন ধর্ম মতের সেগুলো একটু মাথায় রাখবে, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এই পণ্ডশ্রম? পড়ো, কোনো ক্ষতি নেই, এই এই ধর্মমতে এগুলো পড়ে চলো, কিন্তু কোনো ক্ষতি নেই। কিন্তু কেন এই পণ্ডশ্রম? এত বৃথা পাতার পর পাতা বই খুলে শুকনো বইপত্র পড়ে কি লাভ? মগজে হানিচ শুল, বই পড়ে পড়ে যেন মাথার মধ্যে একটা শুল হেনে দিচ্ছে। এত সারাক্ষণ ওই পুঁথিপত্র কেতাব পড়তে পড়তে মাথার মধ্যে যেন শুল হানছে। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। আর ফুল কিনতে গিয়ে আমি দোকানে গিয়ে যদি দর কষাকষি করি ফুলের দামের, ওইদিকে দেখতে পাবো সেই প্লাস্টিকের ফুল, শুকনো কাগজের ফুলের বদলে তাজা ফুল ফুটে আছে পথের ধারে। অর্থাৎ হৃদয়ের মধ্যেই সকল আমাদের এই ধর্মগ্রন্থের এই বিভেদহীন সমাজের এবং ভালোবাসার সারৎসার এবং ধর্মগ্রন্থ রয়েছে। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা। বন্ধু বলে সম্বোধন করছে, সখা বলে। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সব বইয়ের সব জ্ঞান তোমার ভেতরেই রয়েছে, বাইরে নেই। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। প্রাণকে, হৃদয়কে, মনকে খুলে দেখলেই আমরা দেখতে পাবো যে তার মধ্যে সকল কালের জ্ঞান যুগে যুগে সুন্দর করে সঞ্চিত করা আছে। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, যুগে যুগে যারা যুগাবতার হিসেবে এসেছেন, বুদ্ধ, চৈতন্য, নানক, হযরত মোহাম্মদ, সেই তারা বাইরে বা ধর্মগ্রন্থের মধ্যে বা মন্দিরে মসজিদে নেই, তারা রয়েছে। আচ্ছা, আমি মন্দির মসজিদে গেলাম, আমি অনেক ধর্মগ্রন্থ পড়লাম, কিন্তু আমার হৃদয়টা অশুদ্ধ থাকলো, সেটা অন্ধকারে ঢাকা থাকলো, সেটা খুব একটা আবিল থাকলো, একটা পুরনো পন্থায় অন্ধবিশ্বাসে স্রোতে থাকলো, তাতে কিছু লাভ হয় না। আমার ভেতরেই সকল যুগাবতার, সকল ধর্মের সারাসার রয়েছে। তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার, তোমার মধ্যেই সব দেবতা, সব যুগাবতার সবাই রয়েছে। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? দেবতা বা ঠাকুরকে কেন সেই কবেকার লেখা সে পুঁথির শুকনো, সে পুঁথির কঙ্কাল, তালপাতার খসখসে সে জায়গার মধ্যে কেন খুঁজে ফিরছ? নিজের ভেতরেই এই ঈশ্বর বা দেবতা প্রথিত বা গাঁথা রয়েছে। হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। সেই দেবতা বা আল্লাহ বা যিশু, যিনি যে যে ধর্মমতই প্রবর্তন করুক না কেন, সেটা কোনো পুঁথিতে বা কোনো কেতাবে বা বাইরের কোনো জায়গায় নেই, সেটা অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, অর্থাৎ আমাদের হৃদয়ের মধ্যেই, সেই অমৃত হিয়ার মধ্যেই, আমাদের মনের মধ্যেই অমৃত হিয়া, অমৃতের মতো হৃদয়। কবিরা করতে পারেন এসব আশ্চর্য কাজ, তাই বলছে সে নিভৃত অন্তরালে রয়েছে। বন্ধু, আবার বন্ধু বলে সম্বোধন করছে। মাথায় রাখবে কবি সবসময় কিন্তু বন্ধু, সখা এগুলো বলে কিন্তু সম্বোধন করছে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ই সে নীলাচল, পুরী সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়ায়, জেরুজালেমে, মদিনা কাবা ভবন। কি কি বলছে? নীলাচল, পুরীর যে জায়গাটা, কাশী তোমরা জানো, বেনারস, মথুরা, বৃন্দাবন হিন্দুদের পবিত্র কৃষ্ণের রাধাকৃষ্ণের যুগলের যে লীলাভূমি মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়া বুদ্ধের বুঝতেই পারছো, জেরুজালেম, মদিনা, কাবা ভবন মুসলিম এবং খ্রিস্টান ধর্মের যে সমস্ত জায়গা সেগুলো রয়েছে এই হৃদয়, বাইরে নয়। পুঁথি যেমন পড়ে কোনো কাজ হয় না, তেমনি তীর্থ করতে যাওয়ার থেকেও অনেক বেশি দামি। আমি তীর্থ করতে গেলাম কিন্তু আমি ধর্মান্ধ থাকলাম, ধর্মের দিক থেকে অন্ধ, তাহলে ওটা কাজের কাজ কিছু হলো না। আমাকে মনকে উদার করতে হবে, সব বৈষম্যকে ভুলে যেতে হবে, একত্রিত হতে হবে। সেইটা বলছে। তীর্থক্ষেত্রগুলোকে জেনে নেবে কোথাকার কে, বললাম আমি নীলাচল, পুরী, কাশী, বেনারস, মথুরা, বৃন্দাবন রাধাকৃষ্ণের হিন্দু ধর্মের, বুদ্ধ কাবা বৌদ্ধদের, জেরুজালেম খ্রিস্টান, মদিনা মুসলিম, কাবা ভবন। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। মুসলিম ধর্মে যে মুসা, ঈশা মুসা বলা হয়, তিনি এই মসজিদ, এই মন্দির, এই গির্জা কোথায়? সেটা বাইরে না, এই হৃদয়েই। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। কার কথা বলা হচ্ছে বলো তো? কৃষ্ণের কথা বলা হচ্ছে, শ্রীকৃষ্ণের কথা বলা হচ্ছে, শ্রীকৃষ্ণের কথা বলা হচ্ছে। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। কেন গীতা তিনি বলেছিলেন? ওই বিশ্বরূপ দেখানোর পর অর্জুন বিষাদ যোগে আক্রান্ত হয়েছিলেন, তিনি যুদ্ধক্ষেত্রে বসে পড়েছিলেন আর যুদ্ধ করবেন না বলে। তখন কৃষ্ণ এই গীতার বাণী দিয়ে তাকে উদ্বুদ্ধ করেছিল। এই রণভূমি অর্থাৎ যুদ্ধক্ষেত্রে, এই মাঠে হলো বেশের রাখাল, ভেড়া চড়ানো যে রাখাল, নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। শাক্যমুনি মানে সিদ্ধার্থ, বুদ্ধের আগের জন্মের যে নাম, তিনি আগের জন্ম মানে এক জন্মেরই নাম, ওই বুদ্ধ হয়ে যাওয়ার আগের যে নাম, তিনি হঠাৎ দুঃখের পার কোথায় এটা দেখবার জন্য সংসার ছেড়েছিলেন। এই হৃদয়ের মধ্যেই কিন্তু সে ধ্যান গুহার মধ্যে বসেই, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসিয়া গাহিলেন তিনি কোরআনের সামগান।
কোরআনের সামগান, এই যে মুসলিম এবং ধর্ম হিন্দু ধর্মকে এক করে দেয়া, মানে হজরত মোহাম্মদ, বুদ্ধ, শ্রীকৃষ্ণ সবই হৃদয়ের ডাক শুনে কিন্তু বাইরে বেরিয়ে পড়েছিলেন। কেউ মহাগীতা শুনিয়েছিলেন, কেউ দুঃখের পার কোথায় দেখতে পেয়েছিলেন, আরব দুলাল ডাক শুনেছিলেন, তিনি কোরআনের সামগান গেয়েছিলেন। এই যে একটা অদ্ভুত একটা আশ্চর্য জিনিস তৈরি করা গেল, কোরআনের সামগান, মাথায় রাখবে। তারপর কি, মিথ্যা শুনিনি ভাই, এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। মুসলিম ধর্মের একটি পবিত্র স্থান কাবা এবং মন্দির হিন্দু ধর্মের হৃদয়ের চেয়ে বড় কিছু নেই। সব কিছু আছে কিন্তু হৃদয়ের থেকে বড় কিছু নেই। কোনো মন্দির নেই, কোনো কাবা নেই, কোনো চার্চ নেই, কিচ্ছু নেই, কোনো ধর্মগ্রন্থও নেই। এইখানে তোমাদের কবিতাটা শেষ হচ্ছে। আমি আবার একবার প্রথম থেকে তোমাদেরকে পড়ে দিচ্ছি কবিতাটা। যে জায়গাগুলো আন্ডারলাইন করতে বলেছি করবে, যত্ন করে পড়বে, যেটা বুঝতে পারোনি আমাকে প্রশ্ন করবে, আমি উত্তর করে দেবো। কবিতাটা একবার পড়িয়ে আমি আজকে ক্লাসটা এখানে শেষ করছি। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিচ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়েই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এই জেরুজালেমে মদিনা কাবা ভবন। মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসেই সামুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
অপূর্ব কবিতা, বর্তমান প্রেক্ষিতে আরও সময় উপযোগী একটি কবিতা, খুব বিখ্যাত কবিতা। তোমরা পড়ো, যেখানে আটকাবে জানিও, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং ক্লাসটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে জানাবে, বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেবে। দেখা হচ্ছে পরের ক্লাসে। আজকে তোমাদের সাম্যবাদী কবিতার ক্লাস এইখানেই শেষ হচ্ছে।